গাজরের উপকারিতা। গাজর একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। এর প্রধান উপকারিতা হল এক, চোখের জন্য উপকারী। গাজরে প্রচুর বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, রাতকানা প্রতিরোধ করে। দুই, ত্বক উজ্জ্বল ও সুন্দর করে। ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে সুস্থ রাখে, ব্রণ কমায়, ত্বকের বয়সজনিত দাগ ও বলিরেখা ধীর করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সর্দি কাশি কম হয়, শরীরের ইমিউনিটি শক্তিশালী হয়। চার, হজমে সাহায্য করে। গাজরে ডায়েটারি ফাইবার থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তিশালী করে। পাঁচ, হার্ট ভালো রাখে। গাজর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ছয়, ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি, বেশি ফাইবার, পেট ভরা রাখে। ডায়েটকারীদের জন্য খুব ভালো খাবার। সাত, রক্তশূন্যতা কমায়। গাজরে থাকা আয়রন ও ভিটামিন রক্ত তৈরিতে সাহায্য করে। আট, ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। কিভাবে খেলে সবচেয়ে ভালো? কাঁচা সালাদ, হালকা সেদ্ধ, গাজরের জুস, অতিরিক্ত নয়। প্রতিদিন একটি মাঝারি গাজর খাওয়াই যথেষ্ট।